পঙ্গু হাসপাতালে রয়েছেন লাভলি বিথি, যাব তার কাছে। বিথি, রাজধানীর পঙ্গু হাসপাতালে আহতদের অনেকেই ভর্তি হয়েছেন, তাদের এই মুহূর্তের কি অবস্থা একটু জানাবেন বিস্তারিত।
শাওন, ভূমিকম্পের পরপরই হচ্ছে বিভিন্ন এলাকা থেকে জাতীয় পঙ্গু হাসপাতালে এসেছে বিভিন্ন ছোট বড় বিভিন্ন ইনজুরি নিয়ে, এবং এখানে যারা কর্মরত আছে এবং টিকিট কাউন্টারে আছে তাদের সাথে খোঁজ নিয়ে জানলাম যে প্রায় এখনও পর্যন্ত প্রায় 70 জনের মতো চিকিৎসা নিতে এসেছেন। বিভিন্ন বয়সের নারী, পুরুষ, শিশু, পেশা মানুষরা কিন্তু এখানে এসেছেন এবং প্রত্যেকেই কিন্তু বেশিরভাগ আহত হয়েছে কিন্তু প্যানিকড হয়ে আহত হয়েছে, অর্থাৎ হয়তো ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হওয়ার পর ওই অবস্থায় কেউ হয়তো দৌড় দিয়েছেন অথবা ভূমিকম্প হওয়ার পরপরই হয়তো দৌড় দিচ্ছেন, সিঁড়ি দিয়ে নামছেন, এইরকম হুড়োহুড়ি করতে গিয়ে মূলত আহত হয়েছে। এখানে যারা এসেছেন ছোট হাত পা কাটা অথবা মাথা কাটা, সেগুলো যদি ছোট খাটো হয় সেক্ষেত্রে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে প্রাথমিক চিকিৎসা দিয়ে। কারো হচ্ছে হয়তো দু একদিন রাখবে, দু একদিন রেখে প্লাস্টার করা হয়েছে, দু একদিন রেখে হয়তো ছাড়বে, এবং কারো কারো একটু লম্বা সময় থাকতে হবে। যেটা বলছিলাম যে ডুয়েটে পড়ে দুটা স্টুডেন্ট, ওরা হচ্ছে যখন ভূমিকম্প হচ্ছিল ভয়ে দুতলা থেকে লাফ দেয় এবং তারপর পরে হচ্ছে পায়ের যে গোড়ালি তার একটু ওপরে ভেঙে গেছে এবং সেটা সার্জারি ছাড়া কোনোভাবেই সম্ভব হবে না। সার্জারি বেশ।